আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবাসী কৃষি ও খামারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই কি ধরনের একটা খামার করলে শুরু থেকে কিছুটা ইনকাম হবে বা মাসিক একটা আয় হবে, এরকম গরুর খামার করা যাবে কিনা। তো আসলে যারা শুরু থেকে একদম খামার যেদিন গরু আনবেন সেই দিন থেকে ইনকাম করতে চান, তাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনাকে দুধের গরু কিনতে হবে। এখন দুধের গরু যেমনই হোক, যে দুধের গরু বাজার থেকে বা পাইকার থেকে যেমনি কিনেন একটা লসের সম্ভাবনা থাকে যে 10 লিটার দুধ বইরা দিলে 5 লিটার হয়। কিন্তু তারপরেও আপনি যদি চান না আমার গরু পালন করে আমার সংসার চলুক প্লাস গরু পালন করি, তো এর জন্য আপনাকে অবশ্যই দুধের গরু কিনতে হবে, যদিও এতে কিছুটা লসের সম্ভাবনা আছে। তারপর আপনি যদি এক্সাম্পল একটা 10 লিটার দুধের গাভী কিনেন 1,50,000 বা 1,60,000 টাকা দিয়ে, তো আপনি ওইখান থেকে অবশ্যই যদি নাও পান তাও কমপক্ষে 6 থেকে 7 লিটার দুধ পাবেন। তো এই 7 লিটার দুধ আপনি বিক্রি করে আপনি যদি গাভী আর বাছুর এই দুইটাকে পালন করতে 4 কেজি দুধের যদি টাকাও চলে যায়, তারপরে বাকি 3 লিটার দুধ আপনার প্রতিদিনকার খরচ, 3 লিটার দুধের দাম মোটামুটি প্রায় 200 টাকার মতো, আরও বেশি 250 টাকার মতো আপনার হইতেছে। তো আপনি যদি দুইটা গাভী দিয়ে খামার শুরু করেন দুধের গাভী দিয়ে, তাহলে দেখা গেছে যেদিন আনবেন গাভী ঠিক সেদিন থেকে আপনার দুধ বিক্রি করে আপনার সংসারও চলবো, আপনার মাসিক যে খরচটা এটাও চলবে, প্লাস আপনি গরু বাছুরও পালন করতে পারবেন। এইখান থেকে দেখা যাচ্ছে দুইটা গাভী যদি ষাঁড় বাছুর সাথে ষাঁড় বাছুর নিয়ে আসেন, এগুলো 6 মাস পরে আপনি আবার বিক্রি করতে পারবেন। তো এইটাই, যারা একদম শুরু থেকে খামার করার শুরু থেকে চাচ্ছেন যে না আমি খামার করে আমার সংসারও চলবো প্লাস আমিও চলবো প্লাস গরু বাছুরও পালন করবো, তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা দুধের গাভী কিনবেন, দুইটা দুধের গাভী দিয়ে খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনি নিজেও চলতে পারবেন, আপনার সংসারও চলবো, প্লাস 6-7 মাস পর পর আপনি একটা বাছুরও বিক্রি করতে পারবেন ভালো দামে। যেহেতু তারপরে এখানে টার্গেট থাকতে হবে 3 থেকে 7 লাখ টাকার মতো দুইটা গাভীর পেছনে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আমি পর্যায়ক্রমে আলোচনা করব অন্যান্য কি কি সেক্টর আছে গরুর, কিভাবে গরু পালন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।